আসসালাম আলাইকুম ভাইয়া আজকে আমি যে ঘটনাটি শেয়ার করছি সে ঘটনাটি আমার মামার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা বাবা রংপুর জেলার গঙ্গাচারা উপজেলার একটি অজপড়া গ্রামে থাকতেন এটি বহু আগের ঘটনা তখনও সেই গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছায়নি আমার বাবা একজন ব্যবসায়ী ছিলেন অত্র গ্রামের বাজারে তাদের আরতের ব্যবসা ছিল তারা বিভিন্ন লোকজনদের কাছ থেকে চাল কিনে কম কিনে ধান কিনে সেগুলোকে শহরে বিভিন্ন আরতাদের কাছে পৌঁছে দিতেন তো একদিন মামা নিজের বাড়ির জন্য একটা মাছ কিনেন তার দোকান বন্ধ করে সেই মাছটি নিয়ে সাইকেলে করে বাসার উদ্দেশ্যে রওনা হন বলে রাখা ভালো যে আমার মামার বাসা থেকে তাদের বাজার ছিল প্রায় পাঁচ কিলোমিটার দূরে তখন বাবার বাবা প্রতিদিন বাড়ি ফেরার সময় তার বিভিন্ন বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একসাথে বাড়িতে ফিরতেন তো তাদের একটি নিয়ম ছিল যারা স্থানীয় ব্যবসায়ী ছিলেন তারা একসাথে দোকান বন্ধ করে স্থানীয় দোকানে চা নাস্তা করে তারপর সাইকেলে করে বাড়িতে ফিরতেন গল্প করতে করতে একদিন বাবা এমপি করে বাড়িতে ফিরছিলেন ফেরার পথে তাদের মাছ রাস্তায় একটি জায়গা রয়েছে যে জায়গায় একটি বহু পুরনো কবরস্থান রয়েছে আন্দাজ করা হয়ে থাকে এটি ব্রিটিশদের আমলের একটি কবরস্থান সেই কবরস্থানের পরেই রয়েছে একটি মসজিদ মাঝখানে বেশ দূরত্ব অনেকেই বলে থাকেন সেই মসজিদটি এমপি এমনি হয়েছে অর্থাৎ কে বা কারা এটি স্থাপনা করেছেন বা নির্মাণ করেছেন তা কেউ সঠিকভাবে বলতে পারে না লোকে মুখে বলা হয়ে থাকে এই মসজিদটি জিন্দির মসজিদ কেননা সেই এলাকায় বহু আগের সেই মসজিদ এত সুন্দর হবার কথা ছিল না সেই মসজিদের কারুকার্য সহ বিভিন্ন বিষয় বিভিন্ন স্থাপনা অনেকের নজর কেড়েছে বলে রাখা ভালো যে প্রথমে কবরস্থানটি তারপরে মসজিদ এবং তারপরেই রয়েছে একটি বাস ছাড় যেটার বিশালতা ছিল অনেক বড় তো মামারা প্রতিদিন সেই রাস্তা দিয়ে বাড়িতে ফিরতেন তাদের একেবারে ভয় করতো না একদিন রাতে মামা একটু ব্যবসার হিসাব নিকাশ করতে করতে তার দেরি হয়ে যায় এরপর তিনি একাই বাড়ি থেকে ফিরছিলেন সেই মাছটি কিনে অনেকেই জেনে থাকবেন যে ভূত এবং জিন যারা রয়েছে তাদের প্রিয় খাবার মাছ মামা প্রথমে কবরস্থানটি ক্রস করলেন এরপর মামা ক্রস করলেন মসজিদটি তারপর যখন বাস বাসঝাড়ের দিকে মামা গেলেন সেখানে খেয়াল করলেন কেউ একজন তার পেছনে পেছনে হাঁটছেন বলে রাখা ভালো যে মামা সাইকেলে করে বাড়িতে ফিরছিলেন পেছনে কেউ একজন হেঁটে আসলে স্বাভাবিকভাবেই মামার সাইকেলের সাথে হেঁটে যাওয়ার কথা না তারপরেও তিনি হাঁটছেন বাট মামার সাথে পেছনে পিছনে হাঁটছেন হঠাৎ মামার কাছে মনে হলো কেউ একজন পেছনে রয়েছে তিনি পেছনে ফিরে তাকালেন দেখতে পেলেন পেছনে কিচ্ছু নেই যথারীতি তিনি সাইকেল চালিয়ে যাচ্ছেন যেতে যেতে হঠাৎ পুনরায় তিনি খেয়াল করলেন পেছনে কেউ একজন তাকে ডাকছে বলে রাখা ভালো মামার নাম ছিলেন মামুন মামাকে বলছিলেন সেই পেছন থেকে কোনো একটা ছায়া মামুন মাছটা আমাকে দিয়ে যাও এটা শুনে মামার পিলে চমকে উঠলো মামা হঠাৎ করে পেছনে তাকালেন দেখলেন একটা লম্বা কালো ছায়া মামার দিকে তাকিয়ে আছে মামা ভয় পেয়ে গেলেন মামা খুব দ্রুত সাইকেল চালিয়ে সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করলেন তিনি সাইকেল চালাচ্ছেন চালাচ্ছেন তিনি খেয়াল করলেন এতক্ষণ সাইকেল চালানোর পরও সেই তিনি কোনোভাবেই ক্রস করতে পারছিলেন না হঠাৎ তার কাছে মনে এরকমটা কেন হচ্ছে তো তিনি খেয়াল করে দেখলেন যে প্রায় দীর্ঘ এক ঘন্টা ধরে তিনি সাইকেল চালাচ্ছেন বাট কোনোভাবেই তিনি অতিক্রম করতে পারছিলেন না কিছুক্ষণ পর তিনি সাইকেল থেকে নেমে যান নেমে যাবার পর তিনি খেয়াল করলেন সামনে একজন মানুষ তার দিকে তাকিয়ে আছে মামার ভেতরে একটু সাহস এলো মামা সেই মানুষটার দিকে আসতে আস্তে এগিয়ে যেতে থাকলেন এরপর মামা খেয়াল করলেন সেই মানুষটার দিকে যত এগিয়ে যাচ্ছেন সেই মানুষটা তত পিছিয়ে যাচ্ছে কোনোভাবেই মামাকে ধরা দিচ্ছে না তিনি মানুষটাকে ডাকলেন বললেন কে তুমি আমি বিপদে পড়েছি আমি অমুক গ্রামের অমুক ছেলে এই পরিচয় পাবার পরও ওই লোকটা কোনোভাবেই তাকে সারা দিলেন না এবার মামার বুঝতে আর কোনো কষ্ট হল না যে যে মানুষটাকে তিনি দেখছেন সেই মানুষটা মূলত কোনো মানুষ নন তারপর মামা পুনরায় সাইকেলে উঠে বসলেন তার হাতে সিগারেট ছিল এবার তিনি বুদ্ধি করে সিগারেট জ্বালিয়ে নিলেন চালিয়ে যতক্ষণ তিনি সিগারেট চালিয়েছেন ততক্ষণ তিনি সাইকেল চালান এবং তার আশেপাশে কোনো কিছুই খেয়াল করলেন না একটু পর তার সিগারেটটা শেষ হয়ে গেল সিগারেট শেষ হয়ে যাবার পর কেউ এক্ষুন ডাকছে মামুন মাছটা আমাকে না দিলে তুই যেতে পারবি না তখন তিনি কথা বলে উঠলেন বললেন যে আপনি কে আপনার পরিচয় আমাকে দিন তিনি তখন বললেন যে আমি পাঁচ সাড়ে বহু বছর ধরে থাকি আমি তোমার কোনো ক্ষতি করব না তুমি শুধু আমাকে মাছটি দিয়ে যাও আর কিচ্ছু চাই না তোমার কাছে তখন তিনি মাছটা তাকে দিয়ে দিলেন এবং সাইকেল চালিয়ে সামনের দিকে যেতে থাকলেন মাঝখানে বলে রাখছি মাছটি তিনি তার হাতে না দিয়ে যেখানে ছিলেন তিনি দাঁড়িয়ে সেখানে রেখে তারপর সাইকেল চালানো শুরু করলেন এবং তিনি খেয়াল করলেন যে খুব অল্প সময়ে তিনি বাস ছাড়টা অতিক্রম করলেন এবং ছাড় অতিক্রম করার কিছুক্ষণ ফজরে রাজান দিয়ে যায় ফজরের রাজান দিয়ে দেয় তারপর মামা বুঝতে পারলেন যে তিনি সেই বাস ছাড়ে সারা রাত সাইকেল চালিয়েছেন ভাইয়া এই ছিল আমার ঘটনা ভালো লাগলে শেয়ার করবেন